বলছি, এ তুদিগের ঘরের মেজো ছেলেটার স্বভাবটা কোনোদিনের লিগে বদলাইলো না। ইতো চেষ্টাটা করলাম ওকে মানুষটা করার লিগে, কিন্তু ও তো পণটা করেছে, মানুষটা হবে ক্লাই।
এই, কি বললি তুই? তুই আমাকে মানুষ করতে পারলি না? ফটর ফটর করা এখনই শুরু হয়ে গেছে না? বাড়াবাড়ি। দাদা শুনলে? মেয়ের কথাখানা শুনলে একবার? শুনলে?
হ্যাঁ, তাই।
ও হ্যাঁ, এখন হ্যাঁ তাই। আচ্ছা, যদি এ কথা তোমাকে বলতো তাহলে তো একবার খণ্ডযুদ্ধ শুরু করে দিতে। এখন আমাকে বলেছে বলে কিছু হচ্ছে না, না? তোকে আমি না বাড়াবাড়ি করবি একদম।
আচ্ছা, মেজকামণি, মেজকামণি, আমি বলছি যে বাহার মতো একটা ভালো একটা সাদাসিধে মেয়ে কেন বললে এরকম একটা কথা বলো তো?
হ্যাঁ, আর দেখো না মেজদি ভাই, মেজদা তো একটু আগেই বলছিল না বাহাকে ফোঁটা পরানোর কথা, চিকে ভালো করে নিয়ে এসেছে বলে। এই বাহা এক্ষুনি মেজদাকে এরকম ভাবে বলছে, কিন্তু
আরে, মু তো তার লিগাই বলছি রে।
ইষ্টিকুটুম, সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয়, স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।